ফেরাউন, যাকে পবিত্র কোরআনে আল্লাহ অভিশপ্ত বলেছেন, সেই ফেরাউনের লাশ দেখে মুসলিম হয়েছেন এক খ্রিস্টান বিজ্ঞানী প্রফেসর মরিস বুকাইলি, যিনি দীর্ঘ সময় ধরে গবেষণা করেছিলেন ফেরাউনের লাশ নিয়ে। কিন্তু গবেষণার এক পর্যায়ে এই বিজ্ঞানী ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হন। কি ছিল তার গবেষণা, কেনই বা মুসলিম হয়েছিলেন তিনি? ফেরাউনের ঘটনা আল্লাহ পবিত্র কোরআনে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। ফেরাউন কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম না। প্রাচীন মিশরীয় শাসকদের বলা হতো ফেরাউন বা ফারাও। একবার ফেরাউনের গণকরা তাকে বলল যে বনি ইসরায়েলদের ঘরে এমন এক ছেলে জন্ম নিবে যে তাকে ক্ষমতাচ্যুত করবে। সে সময় মিশরে বনি ইসরায়েলরা দাস হিসেবে বাস করত। গণকদের কাছে এই কথা শুনে ফেরাউন নির্বিচারে বনি ইসরায়েলদের ঘরে জন্ম নেয়া ছেলে শিশুদের হত্যা করা শুরু করল। সেই সময়ই জন্ম নিলেন মুসা আলাইহুয়াসালাম। মুসা আলাইহুয়াসালামের মা অনেক গোপনে তাকে একটি ঝুড়িতে করে আল্লাহর উপর ভরসা করে নীল নদে ভাসিয়ে দিলেন। ঘটনাক্রমে সেই ঝুড়ি ফেরাউনের প্রাসাদের সামনে আসে আর ফেরাউনের স্ত্রী মুসা আলাইহিস সালামকে নিজ সন্তানের মতো মমতা দিয়ে বড় করতে থাকেন। মুসা আলাইহিসসালাম বড় হওয়ার পর একদিন ঝগড়া থামানোর জন্য এক ব্যক্তিকে ঘুষি দিলে সে মারা যায়। প্রাণ ভয়ে মুসা আলাইহিসসালাম মিশর থেকে পালিয়ে যান। এর বহু বছর পর নবুয়তপ্রাপ্ত হয়ে তিনি ফিরে আসেন মিশরে আর ফেরাউনকে ইসলামের দাওয়াত দেন। কিন্তু ফেরাউন তো ইসলাম গ্রহণ করেইনি, উল্টো মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলদের হত্যা করতে তাদের পিছু নেয়। এমন সময় তারা সাগরের সামনে আসলে আল্লাহ মুসা আলাইহিস সালামকে হুকুম দেন তার হাতের লাঠি দিয়ে সাগরে আঘাত করতে। আঘাতের পর সাগর দুই ভাগ হয়ে যায় এবং মুসা আলাইহিস সালাম তার লোকদের নিয়ে সেই সাগর পাড়ি দেন। পিছু পিছু ফেরাউনও আসে, কিন্তু সাগর আবার আগের অবস্থায় ফিরে গেলে সে পানিতে ডুবে মারা যায়। এরপর আল্লাহ বলেন, আজ আমি তোমার মৃতদেহ সংরক্ষণ করে রাখব তাদের জন্য উদাহরণ হিসেবে যারা তোমার পরে আসবে, আর অধিকাংশ লোকই আমার উদাহরণ থেকে গাফেল। পরবর্তীতে আঠারোশো একাশি সালে ফেরাউনের লাশ খুঁজে পায় গবেষকরা। জানা যায় তার নাম ছিল দ্বিতীয় রামাসিস। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে গবেষকরা দেখলেন লাশটি অন্তত তিন হাজার তিনশো বছর পুরনো, অথচ লাশটি পচেনি। কোনো রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ ছাড়াই ভালো ছিল সেই লাশ। এরপর শুরু হয় গবেষণা। লাশটি রাখা হয় মিশরে একটি জাদুঘরে। এর বেশ কিছু বছর পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য লাশটি মিশর থেকে ফ্রান্সে আনেন। এই গবেষণার কাজে যুক্ত ছিলেন একজন গবেষক যার নাম মরিস বুকাইলি। তার জন্ম ফ্রান্সের এক খ্রিস্টান পরিবারে। গবেষণায় প্রফেসর মরিস দেখতে পান ফেরাউনের লাশ না পচার কারণ ছিল লবণ।
লাশের গায়ে তিনি প্রচুর লবণ দেখতে পান, যা দীর্ঘ সময় সাগরের পানিতে ডুবে থাকার কারণে হয়। এছাড়াও তিনি লাশের হাতে পায়ের হাড়ে আঘাতের চিহ্ন দেখেন, যা সাধারণত বড় ঢেউয়ের ধাক্কায় হয়। তখন কেউ একজন প্রফেসর মরিসকে বললেন, মুসলিমদের কোরআনে ঠিক এমন একজন ফেরাউনের কথা বলা আছে যে সাগরে ডুবে মারা গেছে। তিনি খুব অবাক হলেন আর শুরু করলেন গবেষণা। প্রথমে তিনি তাওরাত ও বাইবেল পড়লেন। সেখানে ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছু নেয় আর সাগরে ডুবে মারা যায় এই পর্যন্ত ঘটনা বর্ণনা থাকলেও লাশ সংরক্ষণ নিয়ে কিছুই ছিল না। পরে তিনি কোরআন পড়লেন আর দেখলেন কোরআনে খুব সূক্ষ্মভাবে ফেরাউনের ঘটনা বর্ণনা করা আছে এবং আল্লাহ ফেরাউনের লাশকে অবিশ্বাসীদের জন্য নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। এত কিছু জানার পর প্রফেসর মরিস বুঝতে পারলেন কেন সমুদ্রের পানির আর্দ্রতার মাঝেও ফেরাউনের লাশ পচেনি। বলা হয় এই ঘটনার পর তিনি ইসলাম কবুল করেন। যদিও ইসলাম কবুলের বিষয়ে তার নিজের কোনো বক্তব্য পাওয়া যায়নি, কিন্তু তার লেখা বই the Bible, the Quran and Science থেকে এটা স্পষ্ট যে তিনি ইসলাম গ্রহণ করেন।